এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান ভাঙড়ে গিয়ে কোনো সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছিল, আপনি ভাঙড়ে কি তৃণমূলের প্রার্থী হয়ে আপনি কাসেমের বিরুদ্ধে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়বেন? কিন্তু ভাই আপনারা জানেন, বলছে ভাইয়ের পাশে আমি আগে দাঁড়াবো, আগে ভাইয়ের সাথে আমি সমালোচনা করবো, ভাই যদি আমাকে দাঁড় করায় অবশ্যই আমি ক্যানিংয়ের পূর্বে আমি দাঁড়ালে ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাব। এবারকার যারা ISFের যারা সভাপতি, যারা ISFের যারা সভাপতি, তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সেটা সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন। তারা বলছে কাসেম সিদ্দিকীকে আমরা ওখানে অবশ্যই টিকিট দেবো, কিন্তু দুই নৌকো করলে হবে না। আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছেন, তারা বলছে ISFের যারা কর্মী, যারা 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 সংশোধন আছে, তারা বলছে হয়তো কাসেম সিদ্দিকী হয় ওকে আমরা টিকিট দিয়ে দিলাম, টিকিট দিয়ে হয়তো দেখা গেল উনি ওখানে ক্যানিংয়ে দাঁড়িয়ে গেল, হয়তো আবার দল বদল চেঞ্জ করে নিতে পারে, কিন্তু সেটা করলে হবে না। আগে ISF-এ ঢুকতে গেলে আগে ISF দলটাকে ভালোবাসতে হবে। আপনারা জানেন FS আনারু মিডিয়া মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। ISF-এ ঢুকতে গেলে আগে ISF দলটাকে ভালোবাসতে হবে, ISF-এর কর্মীগুলোকে ভালোবাসতে হবে। তারপরে আমরা যারা সভাপতি যারা আছি ISF-এর, তোমার ক্যানিংয়ে, তোমার ঘটকপুরে, বারাসাতে, 24 পরগনা, এসব আশেপাশে যারা সভাপতি আছে, আমরা বসে সব সমালোচনা করে আমরা যদি সিদ্ধান্ত নেব, যদি এই নৌকা ও নৌকা টোলোমোলো যদি না করে, অবশ্যই আমরা ক্যানিংয়ে ওনাকে দাঁড় করাবো। একবার দেখা চ্যালেঞ্জ দেওয়া যাক ওনাকে। তার মানে কি ওখানে শওকত মোল্লা, আপনারা জানেন যে শওকত মোল্লার বিরুদ্ধে এলাকার কিন্তু ব্যানারে থাকবে ISF প্রার্থী কাসেম সিদ্দিকী, সেটা এখন সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছেন। সিদ্ধান্ত নিয়েছে, বারবার বলছে এই নৌকা ও নৌকা পা দিলে হবে না। আপনারা জানেন যে FS আনারু মিডিয়া মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। একে আপনারা বলুন, এলাকার এনারা সিদ্ধান্ত নিয়ে মন হলো কাসেম সিদ্দিকী টিকিট পেয়ে জন্য জিতে জন্য এ দল ও দল না করে, কেন দেখেন যারা ISF-এর যারা চেয়ারম্যান তারাই কিন্তু এই কথাগুলো বারবার কিন্তু বলছে। আর এই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। ভাই আপনাদের মতামত কি? কাসেম সিদ্দিকী ভাই যেন ওখানে জয়ী হয়ে গেলে কি যে হাড্ডাহাড্ডি তোমার এই শওকত মোল্লার সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে যদি জিতে যায় বাই চান্স, কিন্তু কি দল বদল করবে? ওইটা বলছে আগে আমি আমার ভাইয়ের পাশে আগেও ছিলাম, এখনও আছি, কিন্তু আমাকে একবার চ্যালেঞ্জ দিয়ে দেখ, আমি ক্যানিংয়ে দাঁড়াবো। ওখানকার মানুষ একটা ভাই যদি ক্যানিংয়ে দাঁড়ায়, আর একটা ভাই যদি ভাঙড়ে আছে, তো কতটা ভালো হবে। বন্ধুরা আপনাদের মতামত জানাবেন।